নমস্কার বন্ধুরা, পিঙ্কি রান্নাঘর অ্যান্ড ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে রান্না বান্না শুরু করব। তো আজকে রান্না হবে এই যে পাকা কই মাছ নিয়েছি, তো এই পাকা কই মাছের আজকে তেল ঝাল বানাবো। তো প্লিজ বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখতে থাকুন। দেখুন আমাদের পুকুরেরই মাছ, বাবা যেদিন পাঙ্গাস মাছ ধরেছিল তো সেই দিন এই মাছ জালে পড়েছিল, তো জ্বালিয়ে রেখেছিলাম, তো আজকে এটা রান্না করব। দেখুন কত বড় বড় কই মাছ, আমাদের বাড়ির পুকুরেরই কই মাছ। এই মাছ কাটতে একটু ছাই লাগে, তো ছাই মাখিয়ে নিলে মাছের যে লালটা থাকে তো সেটা আর হাতে লাগে না। আর আজকে প্রচুর হাওয়া দিচ্ছে, বেশ কদিন বেশ গরম পড়ছিল, আজকে একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, ভীষণ হাওয়া হচ্ছে। মাছের পেটে পুরো ডিম ভর্তি, দেখুন কত ডিম মাছের পেটের ভিতর। যে সব কই মাছগুলো কেটে নিয়েছি, তেলটা কেটে নিয়ে মাছগুলো এবার ধুয়ে পরিষ্কার করে নেব। যে মাছ ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এবার মাছে লবণ আর হলুদ মাখাবো। লবণ আর হলুদ। প্রচুর হাওয়া দিচ্ছে বাইরে। যে লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছি, এবার কড়া দিয়ে দিচ্ছি তেল।
এবার মাছগুলো ভেজে নেব। এত জোরে হাওয়া দিচ্ছে, উনুনের গায়ে পাতা ঘিরে রেখেছি উনুনতে যাতে না হাওয়া লাগে। চারদিক থেকে হাওয়া বইছে, এদিক থেকে ওদিক থেকে। যে কই মাছগুলো বেশ লাল করে ভেজে নিয়েছি, তো এবার তুলে নেব। যে বাকি দুটো মাছ যে ছিল সেটাও ভেজে নিয়েছি। এবার তেল, কই মাছের তেল ঝালের জন্য একটু বেশি তেল লাগে, কড়াতে দিচ্ছি তেল, আর ফোড়নে দেবো কালো জিরে, অল্প একটু হলুদ,
আগে আগে কইতা কেন? আমি জানিনি,
এবার দেবো পেঁয়াজ বাটা।
আমি জানি। ও আমি এটা কইছি।
পেঁয়াজটা কড়া করে নিয়েছি, এবার বাকি মশলাগুলো দেবো। আদা রসুন একসঙ্গে বাটা, এবার দেবো জিরে আর ধনে একসঙ্গে বাটা, এবার দেবো শুকনো লঙ্কা বাটা, হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, আর দেবো টমেটো বাটা।
তো সব কিছু মশলা একসঙ্গে নাড়াচাড়া করে নিয়েছি। এবার অল্প একটু জল দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। বাবা যা হাওয়া দিচ্ছে তো। আজকে যে কই মাছের তেল ঝাল রান্না করছি, তো সব কিছু বাটা মশলায় রান্না করলাম। তো মশলা বেশ ভালো করে কষিয়ে নিয়েছি। তো এবার জল দিয়ে দেবো। যে জল, ঝোলটা ফুটলে ভেজে রাখা মাছ দেবো। যে ঝোল বেশ ভালোভাবে ফুটে গেছে, তো এবার ভেজে রাখা কই মাছগুলো দেবো। কই মাছের তেল ঝাল রান্না হয়ে গেল, তো এবার নামিয়ে নিচ্ছি। যে রান্না শেষ করে এখন এই যে খেতে বসে পড়েছি। আর দেখুন মাছটা কত বড়, আর ঝোলের কালারটা দেখুন, মাছটা দেখুন কত বড়। আমাদের পুকুরের কই মাছগুলো দারুণ টেস্ট, দারুণ লাগছে রান্নাটা। আপনারাও বাড়িতে এইভাবে রান্না করে খাবেন, খুবই ভালো লাগবে। দেখুন মাছের ডিম, কত মাছের ডিম দেখুন, পুরো পেট ভর্তি। তো আজকের এই আমার কই মাছের তেল ঝালের রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটি অন করবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো রান্না নিয়ে। টাটা।